অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। শুক্রবার ষোলোই আগস্ট রাতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্যে এ তথ্য জানা যায়। অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ নোয়াখালী জেলার জেলায় উনিশশো আটচল্লিশ সালে পহেলা জুলাই জন্মগ্রহণ করেন। তার বাবা আলী আহমেদ চৌধুরী ছিলেন সরকারি কর্মকর্তা এবং মা সালেহা খাতুন ছিলেন গৃহিণী। তিনি অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেন। উনিশশো আটষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে বিএ অনার্স ডিগ্রি অর্জন করেন। পরের বছর তিনি তৎকালীন পাকিস্তানের ইসলামাবাদ বিশ্ববিদ্যালয় থেকে একই বিষয়ে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে এমএসসি মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো সাতাত্তর সালের মধ্যে ওয়াহিদউদ্দিন মাহমুদ ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করে। পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে শিক্ষকতা শুরু করেন। উনিশশো চুরাশি সালে অধ্যাপক পদে পদোন্নতি লাভ করেন। দুই হাজার এগারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা থেকে অবসর নেন। তিনি ডক্টর মুহাম্মদ ইউনূসের পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহ-প্রতিষ্ঠাতা ও দশ বছর এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিলেন। লন্ডন স্কুল অব ইকোনমিক্স ভিত্তিক ইন্টারন্যাশনাল গ্রোথ সেন্টার ও জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসির সদস্য। এছাড়া South Asian Network of Economics Research ইনস্টিটিউটের চেয়ারম্যান। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।